আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? MOM RUJINA channel থেকে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। হালকা বৃষ্টি বৃষ্টি ভাব, একটু বৃষ্টিও হয়েছিল। ওয়েদারটা কিন্তু দারুণ। বলেছিলাম না যে আপনাদের সাথে শেয়ার করব ছেলের লাগানো ফুলগুলো কেমন হয়েছে, কতগুলো ফুটে, জাস্ট একটু শেয়ার করি আপনাদের সাথে। আজকে কিন্তু অনেক ফুল ফুটেছে, দেখতেই পারছেন। পদ্মলিকা, এটাকে আমরা আগে বলতাম দশটার ফুল, এখন এটা কিন্তু হালকা পিঙ্ক, কালকে ফুটেছিল। তার সাথে এই আছে একটা, এই একটা, আর এটা কিন্তু কি বলে এটাকে আমি জানি না, সরি, এটা পদ্মলিকা, হলুদ। লালটা এখনো বড় হয়নি। আর গেট ফুল যেটাকে বলা হয়, সেদিন অনেকগুলো ফুটেছিল, আজকে শুধু একটা। এটাকে সুন্দর করে গার্ডেনিং করার পরিকল্পনা আছে, দেখা যাক কি করা যায়। আর বেড়াতে গিয়েছিলাম আমার নানা বাড়িতে গিয়েছিলাম, আমাদের দাওয়াত ছিল, সেখানে গিয়েছিলাম, সেখান থেকে এনেছিলাম। এখানে হচ্ছে জবা, লাল জবা, এগুলো জিত্তা হয়ে গেছে, মরেনি। এই কলিটা, আম সো সরি, দেখানোর জন্য এটা ছিঁড়ে গিয়েছে, ফুলটা অবশ্য ফুটতো। আর এটা হচ্ছে হলুদ জবা, ফুল যখন ফুটবে আপনাদের সাথে শেয়ার করব। এটাও মেবি হলুদ। আর এটাকে কি বলে আমি জানি না, এই ফুলটার নাম কি আমি জানি না। খুব সম্ভবত পাতা সুন্দরী এটাকে বলে। এগুলো হয়ে গিয়েছে, ছেলেরা এনেছিল, এনে লাগিয়েছে, এটাও হয়ে গিয়েছে। আর পরিকল্পনা তো আছে আরও ফুল গাছ আনবো, এনে লাগাবো।
এটাকে পরিষ্কার করে সব কিছু ফেলে দেবো উপর থেকে। পুকুর থেকে এগুলো মারা হয়েছে। দুপুরে কি কি রান্না করেছি, এখানে আলু দিয়ে, আর এটাকে কি মাছ বলে, মাছ দিয়ে রান্না করেছি, বড় মাছ দিয়ে। আর এখানে আছে টক, আমাদের সিলেটে তো বলে এটাকে কাংলা মাছ, আমি জানি না আর অন্য এলাকায় কি মাছ বলে। মিক্স মাছ আমার হাজব্যান্ড মেরেছেন পুকুর থেকে, তো এগুলি দিয়ে আমরা টক রান্না করেছি। সাথে আছে ভাত, তার সাথে থাকছে মাছ ভাজি। আর ভাজিগুলোকে এখনো মশলা দেওয়া হয়নি, এগুলোকে মশলা দেব, তারপরে ওনাদেরকে সার্ভ করব। আর হ্যাঁ, মেহমান এসেছেন, আমার মেজো ননাসের স্বামী এসেছেন হঠাৎ করে উনি, তো ওনাকে চা দিলাম আর বললাম যে আমরা যখন এখন খাবার রেডি করেছি, আমরা খাবো, তো আপনিও বসে পড়েন। তো উনিও আসছেন। বাহিরে যেহেতু বৃষ্টি হচ্ছে, তাই সন্ধ্যার সময় একটু পপকর্ন ভেজে নিলাম। আর পপকর্নটা ফুটে কিন্তু দারুণ হয়েছে, খেতেও খুবই টেস্টি লেগেছিল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।